আমাদের কলেজে, JRSET কলেজে, ল যে কলেজে প্রোগ্রাম প্রায় 5 তারিখ থেকে নিয়ে 10 তারিখ অবধি টানা প্রোগ্রাম চলছে। 5 তারিখের প্রোগ্রামে আমাদের অনলাইনে একটা সেমিনার হয়েছিল, 6 তারিখে গাছ লাগানোর প্রোগ্রাম ছিল, 7 তারিখে একটা ডিবেট হয়েছিল, আবৃত্তি হয়েছিল। 10 তারিখে যে দেখছেন ওয়াল ম্যাগাজিন দেখছেন, ছাত্রদের থেকে ওরা সব লেখালেখি লিখেছে, ড্রয়িং লিখেছে পরিবেশের উপরে, সেখানে লেখা আছে ছাত্রদের, দেখতেই পাচ্ছেন আপনি এখানে বাংলাতে আবার কবিতা লিখেছে কিছু স্টুডেন্টরা, কিছু ছেলেগুলো মেয়েরা আপনি ইংরেজিতে লিখেছে, কিছু পেন্টিং এঁকেছে, সব কিন্তু এনভায়রনমেন্টের উপরই করেছে ওরা। আমাদের যে প্রোগ্রামটা যেটা হচ্ছে পুরো এনভায়রনমেন্ট উইক আমরা পালন করছি, যার মধ্যে 10 তারিখে কালকে ওপেনিং করেছেন আমাদের ডাইরেক্টর স্যার ছিলেন ডক্টর কমল চট্টোপাধ্যায়, উনি ওটা ওপেনিং করেছিলেন। সচেতন করতে চাইছি আমাদের
কাদেরকে?
এনভায়রনমেন্টকে যদি ভালো করতে গেলে সচেতন করতে হবে, সেটা অ্যাওয়ারনেস করছি ছাত্রদের মাধ্যম দিয়ে, ড্রয়িং এর মাধ্যম দিয়ে, লেখার মাধ্যম দিয়ে, কবিতার মাধ্যম দিয়ে। ইংলিশে অনেক ভালো ভালো লেখা লিখেছে, দেখতেই পাচ্ছেন এখানে এভরি পিস ম্যাটার্স নিয়ে একটা সুন্দর কবিতা লিখেছে, ছাত্ররা খুবই ইমপ্রেস। লেখার ধরনের একটা আলাদা স্টাইল দেখলাম, কিছু কিছু ড্রয়িং যেটা আছে চিপকো মুভমেন্ট নিয়ে একটা আন্দোলন দেখতে পাচ্ছি, গাছ লাগানোর ব্যাপারে দেখছি, একটা খুব সুন্দর একটা পেন্টিং দেখেছি। আমাদের কিছু ম্যামরাও লিখেছেন, এর মধ্যে কিছু আর্টিকেল নিজে সব কমেন্টস দিয়েছেন, এখানে লেখাগুলো আছে, ছাত্ররা লিখেছে, ভালো ভালো কবিতা লিখেছেন। তারপরে আপনার এই অনেক এই কথাগুলো লিখেছেন আপনার ম্যাম, আপনার ম্যামও লিখেছেন, ছাত্রীও লিখেছেন, যেমন একটি গাছ একটি প্রাণ, খুব সুন্দর কবিতা লিখেছেন, একটা লিখতে বাঁচতে দাও, সুন্দর সুন্দর লেখা হয়েছে এখানে আমাদের। আমার নাম হচ্ছে ইফতিখার আলী, আমি হচ্ছি lecturer in charge JRSET College of Law.